হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ভিডিওটা সকাল নয়টা থেকে শুরু করতেছি। মা সকাল নয়টা বাজে মা রান্না করতে গেছে। তা আমার একটু উঠতে লেটই হয়েছে। মা আগে উঠে পড়ছে, উঠে সব কাজ টাজ গুছাই নিছে, গুছিয়ে এখানে রান্না করতে চলে আসছে। তো আমার উঠতে একটু লেট হয়েছে। আমার ছোটো বাচ্চাটা রাত্রিবেলা আমার বড় ছেলেটা খুব জ্বর ছিল, তো সেজন্য আমার উঠতে একটু লেটই হয়েছে। তো এখানে এসে দেখি মা মুরগির পা হাত এগুলো সেদিন ইয়া করেছিল আমাদের এখানে, মানে আমার শ্বশুরবাড়িতে খিচুড়ি রান্না হয়েছিল, তো ওনারা মুরগি আনছিল, তো আমার মা কাটছিল ওগুলো, মা কাটছিল ওগুলো হলো। তো ওখানে আর হাত পা কলিজা গিলে এগুলো নেওয়া হয় না, তো এগুলো মা রেখে দিয়েছিলো ফ্রিজে। তো এগুলো আজকে নামিয়ে নিছে, নামিয়ে গোছায় টুসায় নিছে। তো এখানে আমার বললো যে মশলাটা বাইটে দে, তো আমি মশলা বাইটে নিয়ে আসছি। এখানে দেখো সে ফাটায় ফাটায় বাটছি, ব্লেন্ডারে নাই, মানে ব্লেন্ডার বেশি বাটি নেই। তো এই মাছগুলো কালকে রাত্রিবেলা ও ধরছে, মানে কালকে রাত্রিবেলা বেশি মাছ পায়নি, এই কটা মাছই ধরছে ধরে। তো রাত্রিবেলা ফ্রিজে রাখছিলাম, এখন সকালবেলা এগুলো নামাইছি, কাটবো। তারপর কাটাকুটি করে এখন মাছগুলো ধুইতে আসলাম। সেখানে মাছগুলো ধোয়া কমপ্লিট করো, কারণ ছেলেটা দিক দিয়ে আবার কান্না করতে আসে, ওদের ওকেও নিতে হবে। আর এখানে সকালবেলা বাচ্চার কাপড় চোপড় এখানে রেখে গেছি, সেগুলো ধোয়া হয় না এখনও, সেগুলো ধোবো, ধুয়ে তারপরে একবারে যাব বাড়িতে। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিতেছি, কারণ মাছগুলো কাদা লাগিয়ে রয়েছে, মানে ই ঘায়ানো মাছ তো। তো এখানে মাছগুলো রাত্রেবেলা ধরছে, আর মাটিতে ভরা ছিল, একদম ভরপুর মাটি ছিল। তো মাছগুলো একদম ভালো করে ই করে ধুয়ে নিতেছি। তো এখানে দাওটাও পরিষ্কার করে নিতেছি, বডিটা পরিষ্কার করে এখানে কাজ করবে, বডি পরিষ্কার করে নিয়ে তারপরে বাচ্চার কাপড় চোপড় ধোবো, ধুয়ে তারপরে যাবো বাচ্চাকে নিতে। তো এখানে দেখো পুকুর ভরা পানি, মানে পুষ্করিণীতে এত পানি হয়েছে, পুষ্করিণীতে চারিদিকে একদম উপরে আর দুই তিনটা সিঁড়ি আছে, তো এত পানি হয়ে গেছে পুষ্করিণী ভরপুর পানি। তো ভালো লাগে এরকম পানি আমার পুষ্করিণী। অবশ্য আমার বর্ষাকাল খুব ভালো লাগে। তো এখানে কাজ টাজ করতেও দারুণ লাগে, ভরপুর পানি, কাজ করতেও সমস্যা হয় না। তো এখানে এগুলো ধুয়ে তারপর যাচ্ছি বাড়িতে। তো একটা ক্ষেত আবার একটু ময়লা ছিল, সে ময়লাটা পরিষ্কার করে নিতেছি, কারণ এই সাইড দিয়ে তো ধোয়া যাবে না। ওই খেতাটা একটু ময়লা ছিল, রাত্রিবেলা করেও কী হয়েছিল, মানে ময়লা খেতাটা এখন ধুয়ে নিতেছি, ধুয়ে তারপরে যাব।
তো বন্ধুরা, কাজ করতে করতে একটা কথা বলি, কালকে ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো আমি খুব খুব খুশি হয়েছি। এতদিনে মানে তোমরা একটু ভালোবাসা দিলে সত্যি খুব খুশি লাগে, ভালো লাগে। তো এভাবেই ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই না, মানে কিছুই করতে পারবো না, এগোতে পারবো না। তো সবাই সাপোর্ট করো, ভালো এভাবেই ভালোবাসা দিও, এভাবেই ভালোবাসা দিলে আমার খুব খুশি লাগে, ভালো লাগে। সবাই ভালোবাসা দিও এভাবে। তো কালকে ভিডিওটা সবাই অনেক ভালোবাসা দিছো। তো এখানে আমার শাশুড়ি মা রান্না করতেছে, এসে দেখি মাংসটা বসায় দিছে, তো এখানে রান্নাও করতেছে। তো এখানে কালকে সেদিন যে খিচুড়ি রান্না করছে বললাম না, সেদিনের খিচুড়ি শাশুড়ি মাকে দিছে, এগুলো খাওয়া হয় না, এগুলো ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলো। তো আজকে নামাইছে, নামিয়ে গরম দিছে, গরম দিয়ে তখন আমরা সবাই খাইতেছি এগুলো। তো আমার ছেলেটা বললাম ও কিছুতেই খাবে না, ওর শরীরটা খুব খারাপ, ওর জ্বর, সবার জন্য একটু দোয়া করো ওর জ্বরটা যেন তাড়াতাড়ি সেরে ওঠে। তো বললাম খেতে ও কিছুতেই খাবে না, মানে এক দিছি মুখে, তারপরে যে কি কান্নাকাটি শুরু করছে, কি অবস্থা। তো আমি একাই খেয়ে নিচ্ছিলাম, ও আর কে আর খেতে দেই না ওরে, ও খাবে না, কিছুতেই খাবে না, ওর নাকি দাঁত ব্যথা করতেছে। তারপর ও আসলো, ওকে খাবার দিলাম, ও বললো খিদা লাগছে খেতে দাও, তো ওকে খাবার দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসছি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।